ভূগোল, ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আলোচনা করছি, যেগুলি খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই দুর্যোগ কাকে বলে? প্রাকৃতিক ও মানবিক কারণে সংঘটিত যে সকল পরিবেশগত ঘটনা দ্বারা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা সাময়িকভাবে ব্যাহত হয়, মানুষের জীবন, স্বাস্থ্য ও সম্পত্তিহানি হয় এবং পরিবেশের গুণগত মানের অবনমন ঘটিয়ে পরিবেশের এক ভীতির সঞ্চার করে, তাকে দুর্যোগ বলা হয়। বিপর্যয় বলতে কী বোঝো? দ্রুত সংঘটিত কোনো আকস্মিক ঘটনা যার প্রভাবে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি, সম্পত্তিহানি, যোগাযোগ ব্যবস্থায় বিচ্ছেদ ঘটে, মানুষের জীবনযাত্রা স্বল্পকালীন বা দীর্ঘকালীন সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়, অসংখ্য মানুষের মৃত্যু ঘটে এবং যা মোকাবিলার জন্য বাইরে থেকে সাহায্যের দরকার হয়, এ ধরনের অবস্থাকেই বলা হয়।